আমি এসেছি ঠাকুরনগরে। মেলার প্রস্তুতি কি আছে তাই এই ভিডিওতে আপনাদের দেখাবো। মোড়াম দিয়ে রোলিং করা হচ্ছে। মন্দির জুড়ে চলছে বিরাট কর্মযজ্ঞ। এবছরের পূর্ণ স্নানের তারিখ, চারিদিকে ব্যস্ততা, এগুলো সবই তৈরি হচ্ছে। বন্ধুরা, আমি এসেছি ঠাকুরনগরে। আজ মার্চ মাসের 20 তারিখ, আর মাত্র 6 দিন পরে ঠাকুরনগর মেলা। আর এই ঠাকুরনগর মেলায় আপনারা আসলে কিভাবে আসবেন, মেলার প্রস্তুতি কি আছে তাই এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, সামনেই মেলা, তাই এই হরিচাঁদ ঠাকুর মন্দিরের রং চলছে, ধোয়া মোছা চলছে এবং পুরো ঝকঝকে পরিষ্কার করে দেওয়া হবে ঠিক মেলার আগে। আর এই হচ্ছে মেলার মাঠ, সামনে মেলার মাঠের প্রস্তুতি চলছে। অনেক কিছুই এসেছে, তবে এখনও নাগরদোলা বা অন্যান্য জিনিসের এখনও দেখতে পাচ্ছি না, ওগুলো এখনও আসেনি। ওগুলো হয়তো দু একদিনের মধ্যে ওগুলোও রেডি হয়ে যাবে। আর এইটা গুরুচাঁদ মন্দির, এই মন্দিরটিও পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে। আর এইখানে পুরো ইট মোড়াম দিয়ে রোলিং করা হচ্ছে। মেলার সময় এই জায়গাটা পুরো থিক থিক করে ভিড়ে। মতুয়া ভক্তরা এখানে প্রচুর পরিমাণে জড়ো হন। এটা ঠাকুর দালান, আর তার পাশেই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্যালয়। এদিকেও কাজ চলছে এবং সব জায়গাতেই একটা চরম ব্যস্ততা চলছে এই thakur bari ঠাকুরনগর জুড়ে। এবারে এই মোড়ামগুলো দেয়াতে কিন্তু কাদা হওয়ার সম্ভাবনা খুব কম হবে। অন্যান্য বছর এই কামনা সাগর থেকে স্নান করে ভক্তরা যখন এখান দিয়ে যান, জল পড়ে এখানে কিন্তু কাদা হয়ে যায়। এবছর এই মোড়াম দিয়ে পুরো জায়গাটাকে বিছিয়ে দেওয়া হচ্ছে। এটাই কামনা সাগর বন্ধুরা, দেখুন কি পরিষ্কার স্বচ্ছ এই পূর্ণ কামনা সাগরের জল। আর ওই দূরে দেখা যাচ্ছে হরিচাঁদ মন্দির, যেখানে কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন চলছে মন্দিরে। এই কামনা সাগরের জলে স্নান করে পুণ্য অর্জনের জন্যই এই 26 এবং 27 তারিখ জুড়ে অসংখ্য লক্ষ লক্ষ ভক্ত, মতুয়া ভক্ত জড়ো হবেন এই শ্রীধাম thakur bari ঠাকুরনগরে।
এবছরের পূর্ণ স্নানের তারিখ 26শে মার্চ রাত 10টা থেকে পরের দিন অর্থাৎ 27শে মার্চ রাত 9টা পর্যন্ত। 2025 সালে এই মধুকৃষ্ণ ত্রয়োদশীতে ঠাকুরনগরের পূর্ণ স্নান হবে এই কামনা সাগরে। আর এবছর পূর্ণ স্নান 26শে মার্চ অর্থাৎ 12ই চৈত্র রাত 10:30 থেকে ত্রয়োদশী লাগছে। মধুকৃষ্ণ ত্রয়োদশীতে এই পূর্ণ স্নান হবে। আর স্নান চলবে পরের দিন অর্থাৎ 27শে মার্চ রাত 9টা পর্যন্ত। তারপরেই কৃষ্ণ চতুর্দশী শুরু হচ্ছে। এই মধুকৃষ্ণ ত্রয়োদশী উপলক্ষে এই কামনা সাগরে পূর্ণ স্নান হবে। আপনারা যারা দূর থেকে গাড়িতে আসবেন তাদের জন্য এই ঠাকুরনগর হাই স্কুল মাঠের ময়দানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। আমরা এখন যাচ্ছি এই যেদিকটা মেডিকেল ক্যাম্প থাকে এই দিকটায়, এই কামনা সাগরের পাশে এদিকটা মেডিকেল ক্যাম্প এবং বিভিন্ন রাজ্যের যে কাউন্টারগুলো সেগুলোও এই পাশটায় তৈরি হবে। এগুলো সবই তৈরি হচ্ছে। চারিদিকে ব্যস্ততা, প্রচুর ভক্ত সমাগম হবে। মতুয়া ভক্তরা প্রচুর পরিমাণে আসবেন এবং তাদের মেডিকেল স্বাস্থ্য পরীক্ষা শিবিরগুলো এই কামনা সাগরের ঠিক পাশেই এখানে তৈরি হচ্ছে। বড়মা এবং প্রমথরঞ্জন ঠাকুর দুজন রয়েছে। এটাই প্রমথরঞ্জন ঠাকুর স্মৃতি মন্দির। গাইঘাটার দিক থেকে আসলে আপনারা এই দিকটা থেকে আসবেন, এই দিকটা থেকে এসে এই রাস্তাটা এসে এই দিকটায় চলে গেল, এই সোজা দেখা যাচ্ছে মন্দির, হরিচাঁদ ঠাকুরের মন্দির। আপনারা যদি স্টেশন থেকে আসেন তাহলে এই দিক থেকে এই ঢালাই রাস্তা থেকে এসে এখানে এসে উঠবেন। এখান থেকে এসে উঠে এই সোজা নাট মন্দির এবং হরিচাঁদ ঠাকুরের মন্দির এই দিকটায় যাবেন। এই সোজা এইদিকেই হচ্ছে মন্দির। বন্ধুরা, আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে এই ঠাকুরনগরে এসে এখান থেকে এই যে ঠাকুরনগরের স্টেশনের পাশে যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে সোজা সামনের দিকে হেঁটে যেতে হবে। এই ঠাকুরনগর স্টেশন থেকে আপনারা নেমে এই সামনের দিক থেকে সোজা চলে যাবেন এবং এখান থেকে ক্রস করে এই যে সামনের রাস্তাটা দেখছেন এই রাস্তা দিয়ে সোজা প্রায় 10 মিনিট হেঁটে গেলে এই রাস্তা দিয়ে সোজা, একদম সোজা এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই বাঁদিকে পড়বে মেলার মাঠ। আপনারা ঠাকুরনগরে এই টিকিট কাউন্টারের সামনে থেকে এই গেট থেকে বেরিয়েও সামনে এই সোজা চলে গেলেও কিন্তু এই মেলার মাঠে পৌঁছতে পারবেন। স্টেশন থেকে বেরিয়ে এখান থেকে মেলার সময় কোনো টোটো, অটো এগুলো কিছু থাকবে না। আপনারা অন্য সময় আসলে এখান থেকে টোটো বা অটো করে এইখান থেকে বেরিয়ে এই মেন রাস্তায় গিয়ে মেন রাস্তার ডান দিকে গিয়ে মেলার মাঠে পৌঁছতে পারেন। কিন্তু মেলার সময় আপনাদের এই রাস্তাটা পুরোটা হেঁটেই পৌঁছতে হবে।
এটা হচ্ছে নাট মন্দির, আর নাট মন্দিরের এই পাশে এটাই হচ্ছে কামনা সাগর, আর সামনে এটাই শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। আর এই নাট মন্দিরের ডান দিকে এই হচ্ছে মেলার মাঠ। মেলার মাঠে এখনও অনেক দোকানই কিন্তু ঠিক মতন রেডি হয়নি, কিছু কিছু দোকান রেডি হয়েছে। দোকানের পজিশনগুলো হয়েছে, কিন্তু মাঠ এখনও সেইভাবে রেডি হয়নি। রাইডগুলো, নাগরদোলাগুলো এখনও রেডি হয়নি। মেলার নিশান লাগানো আছে এখানে। দু একটি দোকান কিন্তু এখনই রেডি হয়ে গেছে, একটি মিষ্টির দোকান রেডি হয়েছে। আর দু একদিনের মধ্যে বা 3-4 দিনের মধ্যে মেলার মাঠ কিন্তু পুরোই রেডি হয়ে যাবে বন্ধুরা। আর আপনারা যারা আসবেন তারা বিভিন্ন জায়গা করা হয়েছে এখানে ভক্তদের থাকার জন্য বিভিন্ন শেড বানানো হয়েছে এবং ভক্তরা এখানে আগে থেকে এসে ওই সমস্ত জায়গাগুলোতে থেকে স্নান করে তারপরে তারা ফিরে যাবেন। সেই রকম সমস্ত ব্যবস্থা কিন্তু এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে করা হয়েছে। আপনারা ঠাকুরনগর স্টেশনে ট্রেনে করেও আসতে পারেন, শিয়ালদা থেকে বা বনগাঁর দিক থেকে, রানাঘাটের দিক থেকে আপনারা ঠাকুরনগর স্টেশনে আসতে পারেন এবং সেখান থেকে হাঁটা পথে মাত্র 2-5 মিনিট হাঁটলেই আপনারা এই মেলার মাঠে এসে পৌঁছবেন। মেলার সময় কিন্তু এই বিভিন্ন জায়গায় ঠাকুরনগর জুড়ে রেল স্টেশনের বাইরে এবং বিভিন্ন রকম যে মোড়গুলো রয়েছে সেখানে প্রচুর পরিমাণ পুলিশ পাবেন এবং তারা সবসময় আপনাদের হেল্প করার জন্য পাশে থাকবে।
বন্ধুরা, ঠাকুরনগর মেলা উপলক্ষে উত্তর 24 পরগনা জেলা প্রশাসন, বনগাঁ এবং গাইঘাটা থানা এবং তৎসংলগ্ন অনেক থানার পুলিশ হেল্প ডেস্ক আপনাদের জন্য থাকবে। তাই নির্ভয়ে ঠাকুরনগর মেলায় আসুন বন্ধুরা। 26 তারিখ থেকে এই মেলা শুরু হয়ে বন্ধুরা মেলাটি থাকবে 7 দিন। আর এটি নাট মন্দির, এখানেও অনেক মতুয়া ভক্ত সমাগম হবে, এখানেও তারা থাকতে পারবেন।
মন্দির জুড়ে চলছে বিরাট কর্মযজ্ঞ। মন্দিরকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য অনেক লোকজন কিন্তু লেগে পড়েছে।
এখন মন্দির ধোয়া চলছে, এরপর রং করা হবে, তারপরে সেজে উঠবে এই হরিচাঁদ এবং গুরুচাঁদ মন্দির এবং তৎসংলগ্ন ঠাকুরনগর।
কামনা সাগর মতুয়া ভক্তদের কাছে এই কামনা বাসনার এক অত্যন্ত পূর্ণ স্থান এই কামনা সাগর। পড়ন্ত বিকেলে এই সূর্যের আলো কি সুন্দরভাবে কামনা সাগরের জলে রিফ্লেক্ট করছে দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর লাগছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ঠাকুরনগরে আসার জন্য আপনার কাছে হেল্পফুল হয় তাহলে লাইক করে এবং বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন বন্ধুরা।
দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমি দেখাবো পূর্ণ স্নানের দৃশ্য। পূর্ণ স্নান আপনারা বাড়িতে বসে দেখতে পারবেন। মতুয়া ভক্তরা যখন কামনা সাগরে ডুব দেবেন তার ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসব, তাই চ্যানেলটির সাথে থাকবেন বন্ধুরা। আর আরও একবার ধন্যবাদ সবাইকে।